আসসালামু আলাইকুম, চলে আসলাম নিউ মিন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজ হচ্ছে আপনাদের কাফতান টু পিস কালেকশন দেখিয়ে দেবো। ঝাড়খান স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে ফুললি মানে একদম লং, আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন পর্যন্ত লং আছে। পুরা বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে এগুলো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কাফতান স্টাইলে। আর এখানে কিন্তু কাফতান হচ্ছে কমানোর বাড়ানোর অপশন দেওয়া আছে, যে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এখানে স্টোনগুলি কত ভারী আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, স্টোনগুলি দেখেন অনেক ভারী। এগুলো হচ্ছে কন্ট এই রেগুলার ইউজের জন্য আপনারা হচ্ছে এগুলো ইউজ করতে পারবেন। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে, ইন্ডিয়ান চুনরি প্রিন্টের মধ্যে। কাপড়গুলি সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়ান, আর মেক করেছে বাংলাদেশে, মেক করেছে বাংলাদেশে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একটু দেখাও। এই যে এইটা হচ্ছে ব্যাক সাইডটা। আমি এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এটা কিন্তু অনেক বড় ওড়না। ওড়নাটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ওড়না। ওড়নাটার দুই পাশে খুব সুন্দর করে হচ্ছে টার্সেল লাগানো আছে। এই যে ওড়নাটা দেখেন কত বড়, ওড়নাটা কিন্তু বিশাল বড়। আর ওড়নাটার সাইড দিয়ে কিন্তু যে এইভাবে করে টার্সেল লাগানো আছে, চার সাইডে চারটা টার্সেল লাগানো আছে। এই ওড়না কিন্তু আপনারা অন্য ড্রেসের সাথেও পরতে পারবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমি ওপেন করছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে যে প্রত্যেকটা বডিতে কিন্তু ঝাড়খান স্টোনের কাজ করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার। মানে প্রত্যেকটার কালারই সুন্দর। আপনারা নিয়ে কিন্তু হোলসেলও সেল করতে পারবেন, আবার হচ্ছে পাইকারি নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। এটা হচ্ছে পিচ কালার, পিচের সাথে মাল্টি কালার। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের সাথে মাল্টি মাল্টি কালার। মানে প্রত্যেকটা কালারের সাথে হচ্ছে মাল্টি কালার করে হচ্ছে অ্যাডজাস্ট করা আছে। আর প্রত্যেকটার ওড়না কিন্তু অনেক বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে প্রত্যেকটার ওড়না বিশাল বড়, এক্সট্রা করে হেজাব পরা লাগবে না। এটা হচ্ছে mustard yellow, deep mustard yellow colour. এটা প্রত্যেকটা যেমন ডিজাইন, এখানে বুকেরটা আবার অন্যরকম ডিজাইন পড়ছে। এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে। এটা আছে হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার এটা। এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে মানে খয়েরি magenta colour, maroon magenta colour যেমন এটা। আর এটা হচ্ছে মেজেন্টা কালার, এটা হচ্ছে মেজেন্টা কালার। আর লাস্টটা হচ্ছে ব্ল্যাক কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল পাই খুচরা যেভাবে হোক আপনার নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।